হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখানে দেখো আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়িমা রয়েছে। আর এসেই আমরা প্রথমে দেখো মোমো খেয়ে নিচ্ছিলাম। ওরা নিয়েছিল প্লেন চিকেন মোমো আর আমি নিয়েছিলাম চিকেনেরই গন্ধরাজ মোমো। তো চলো আস্তে আস্তে চিকেনটা খাওয়া যাক। আজকে ছিল তৃতীয়া আর আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তোমাদের সকলকে শুভ তৃতীয়ার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আমরা চলে এসেছি দমদম স্টেশনে, এখানে টিকিট কেটে নেব। তো এখানে টিকিট কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দেখো ট্রেনও চলে এসেছে। আর আমরা কিন্তু যাবো হচ্ছে শিয়ালদা। উঠেও পড়েছি দেখো ট্রেনে, ওরাও তোমাদের কিন্তু হাই করে দিচ্ছিল। তো দেখো আমি শিয়ালদা নেমেও পড়েছি। আর রাতের শিয়ালদায় দেখেছো কত সুন্দর লাগে দেখতে, এই লাইটিংগুলোর জন্য তো আরোই সুন্দর লাগে। তো চলো আস্তে আস্তে আমরা ঠাকুর দেখতে যাই। তো আমরা যাব হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। তার আগেই দেখো এখানে একটা মা দুর্গাকে দেখতে পেলাম। আর এটাই আমাদের প্রথম মানে ঠাকুর দর্শন এবছরে। তো বেশ সুন্দর লাগছিল মূর্তিটা। এবার দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে দেখেছো কতটা ভিড়, আমাদের কিন্তু অনেকক্ষণ লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এবার দেখো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আর কতটা সামনে পিছনে ভিড় রয়েছে। তো চলো ফাইনালি দেখো প্যান্ডেলের সামনে চলেই এসেছি। আর দেখেছো এখানে কতটা ভিড়, আর সবাই দেখো ফোন দিয়ে কেমন ক্যামেরা করছিল। তো এই যে থিমটা, এটা ভীষণই সুন্দর ছিল। আর এবার চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, ভেতরটা কি করেছে। তো চলো এবার আমরা প্রায় দেখো সামনেই মানে অনেকটা সামনে চলে এসেছি প্যান্ডেলে। আর এবার ভেতরে তো যাব, তো দেখি ভেতরটা কেমন করেছে। আর ভেতরে ঢুকেই দেখো মায়ের মূর্তিটা ভীষণই সুন্দর করেছে। আর এই থিমটা না বেশ মানে সুন্দর, মানে উপরে মনে হচ্ছে একটা মেঘ টাইপের। আর ভেতরটা না জানো তো ভীষণই ঠান্ডা, মানে পুরো মনে হচ্ছে এসি লাগানো। তো চলো এখানে বেশিক্ষণ তো থাকা যাবে না, আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে। তো আমরা বেরিয়ে গেছি। আর বেরিয়েই দেখো এই স্ক্রিনে কত রকম কত কিছু দেখাচ্ছিল, যেটা তোমাদের সাথে দাঁড়িয়ে থেকে একটু শেয়ারও করলাম। তো এটা বেশ ভালো লাগছিল, তো এই জন্য তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। এবার চলে এলাম হচ্ছে কলেজ স্কোয়ারে। কলেজ স্কোয়ারে এসেই দেখো এখানে এই প্যান্ডেলটা। তো চলো ভালোভাবে প্যান্ডেলটা তোমাদের একবার দেখিয়ে দিই। এটা তো মানে গ্রিলের বাইরে দিয়ে অতটা ভালো না। এবার দেখো সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দিই। এই ছিল থিমটা, দেখো কতটা সুন্দর লাগছে। এই লাইটের সাহায্যে প্যান্ডেলটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখেছো, ভীষণই সুন্দর ছিল। এবার চলো মা দুর্গাকে দর্শন করা যাক। তো এই দেখো মূর্তিটা, আর এটা ভেতরের দিকে প্যান্ডেলটা ছিল বেশ সুন্দর। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর সামনে দেখেছো এই দাদাটা কতটা লম্বা দেখেছো। এবার চলে এলাম আমরা হচ্ছে কাশী বোস লেনে। এখানে থিমটা ভীষণই সুন্দর করেছিল। এটা ছিল সেই বাল্যবিবাহ, তো সেই থিম। তো এখানে দেখো এই যে বিদ্যাসাগর আর বিভিন্ন রকম যে করেছিল না, এত সুন্দর প্যান্ডেলটা, সামনে থেকে না দেখলে তোমরা অতটাও বুঝতে পারবে না। তো ভীষণই সুন্দর ছিল, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার ভেতরের আসল মানে প্যান্ডেলটা চলো দেখি। এবার ওখানে এখানে দেখো মা দুর্গার এই মূর্তিটা বেশ ইউনিক, আর প্যান্ডেলটাও বেশ ইউনিক আমার কাছে লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও। আর এই বাইরে যেটা দেখতে পাচ্ছ না, এটা দেখো পুরো চাল দিয়ে এটা তৈরি করেছে, ভীষণই সুন্দর এটা।
এবার আমরা চলে এলাম হচ্ছে শ্যামবাজারে। তো শ্যামবাজারে এসে এই একটা ছোট্ট মন্দির আমরা দেখতে পেলাম। তো চলো ভেতরে যাই আস্তে আস্তে। আর এই প্যান্ডেলটাও কিন্তু দেখো ছোটোর মধ্যে ভীষণই সুন্দর করেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এই সামনে যে তোমরা এগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরো কাটা তারের, তো সুন্দরভাবে বেশ ফুটিয়ে তুলেছে এগুলো দিয়ে। আর এই মায়ের মূর্তিটা দেখেছো কত সুন্দর। এবার চলে এলাম আমাদের পাড়াতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো।